যশোরের শতবর্ষের ঐতিহ্য খেজুরের গুড়।
কতক্ষণ ঘষতে হয়?
যতক্ষণ বীজ না।
দেখতে সহজ মনে হলেও কাজটি অত্যন্ত কঠিন।
এটা আর বেশি ঘন করলে পাটালি হয়ে যাবে।
তাহলে পাঁচ ছটা পঁচিশ লিটার চার কেজি হবে আর কি।
কি করতেছেন?
বীজ মারা বলে।
বীজ মেরে সে পাঠা।
বীজ।
হ্যাঁ
মাশাআল্লাহ, মধুর মতো।
হ্যাঁ, সবাই ছিল, এখন তো আর কেউ নেই।
এত কম দাম কেন ওদেরটা?
আসসালামু আলাইকুম, যশোর সিরিজের দ্বিতীয় এপিসোডে স্বাগতম। পাখির কলরবে মনটা ভরে যাচ্ছে।
রাস্তাটা নষ্ট হয়ে গেছে।
কিভাবে যশোরের ঐতিহ্যবাহী বিখ্যাত খেজুরের গুড় তৈরি করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, সাথেই থাকুন। সদ্য গাছ থেকে নামিয়ে আনা খেজুর রস পরিষ্কার কাপড়ে ছেঁকে বড় একটি পাত্রে দেওয়া হলো এবং আগুন জ্বালিয়ে দেওয়া হলো। খেজুর গাছের শুকনো ডাল ব্যবহৃত হচ্ছে আগুন জ্বালানোর কাজে। অনেকেই অন্যান্য গাছের পাতা এবং গোবরের তৈরি এক ধরনের বিশেষ জ্বালানি ব্যবহার করেন, যেটার নাম হচ্ছে তারা ঘটা বলে থাকেন।
এই যে আট কান রস হলো, এই আট কানে কতটুকু গুড় হবে এটা আমাদের জানা আছে। পাঁচ লিটারের জ্বালালি এক কেজি গুড় একটু কম হবে,
এক কেজি একটু কম।
ওনার দাবি, একদম বিশুদ্ধ খেজুর গুড় তৈরির জন্য পাঁচ লিটার রস থেকে মাত্র এক কেজি গুড় তৈরি হয়,
নয়শো গ্রাম আটশো গ্রাম। যদি কেউ বলে যে পাটালি শক্ত করে দিতি,
হ্যাঁ হ্যাঁ,
এক কেজিরও কম গুড় তৈরি হয়।
বাড়ি পাঠাবে, সেক্ষেত্রে একটু টিনিটে দিয়ে
এত কম দাম কেন ওদেরটা?
এক ধরনের ওই যে সেই রাজশাহী থেকে যে মালা পাটালিগুলো আসে, ওগুলো হচ্ছে ই করে ভেঙে তাই গুলাই তাই আবার বানাই। এগুলো ভেজাল বেশি, এক কিলো রস বিক্রি করে আছে পাঁচশো।
তাকে জিজ্ঞাসা করছিলাম, বাজারে যে গুড় পাওয়া যায় এগুলো এত কম দামে কিভাবে দেয়, খেজুর গুড় নামে যেগুলো বিক্রি করে? তো উনি বললেন সেগুলো ভেজালে ভরপুর, সেগুলো পিওর খেজুরের গুড় ভেঙে অন্যান্য ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে তারপর ওটাকে আবার জাল করে খেজুর গুড় বানিয়ে সেটা আবার বাজারে বিক্রি করে। সেটার পিউরিটি হয়তো বা টোয়েন্টি বা থার্টি পার্সেন্টেরও কম থাকে। উনি আজকে একটু লেটে কাজ শুরু করেছেন, এই জন্য হচ্ছে ওনার গুড় বানাতে আরও বেশি টাইম লাগবে। এই জন্য আমরা চলে যাচ্ছি ওনার ভাইয়ের বাড়িতে। ওনার ভাইও ওনার মতো সেরা মানের গুড় তৈরি করেন এবং বলতে গেলে তেজরোলের সর্বোৎকৃষ্ট খেজুর গুড় তৈরি করেন এই চাচা, এবং তার গুড়ের দাম বাজারে সবচেয়ে বেশি।
বাতাসে আর কুয়ায় কেউ
তো আমরা এখানে চলে আসলাম। উনি একদম ভোরে কাজ শুরু করেন, এই জন্য ওনার কাজ প্রায় মাঝামাঝি পর্যায়ে হয়ে গিয়েছিল এবং আমরা যাওয়ার পর প্রায় ফোরটি টু ফিফটি মিনিটস জাল করেছেন।
হ্যাঁ, ও সেই বাহাদের কাকা লেটে দেবে তিন চার কেজি পাঠালি সে চল্লিশ করবে।
ওইরকম কয়টা ইয়ে থেকে এক কেজি গুড় হয়?
ওই ধরো দেড় বাড়ে এই একটা আর ওর অর্ধেক হলে এক কেজি হতে পারে।
দেড়টা থেকে।
ওই এক একটায় পাঁচ লিটার হবে না,
ও, এক কেজি গুড় পাঁচ লিটার হবে।
তাহলে পাঁচ ছটা পঁচিশ লিটার চার কেজি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ জাল দিতে হয় মোটামুটি?
ওই রস এনে ঢালিয়ে দিয়ে শুরু করতে পারে যে যতক্ষণ না হবে তাড়াতাড়ি
তিনি বললেন পঁচিশ লিটার রস থেকে চার কেজির মতো গুড় হয়।
দুই ঘন্টা লাগে নাকি আরো বেশি?
ওই এরকম দুই তিন ঘন্টা লেগে যায়।
অর্থাৎ এর আগেও যিনি বললেন ওনার সাথে কথা মিলে গেল।
ওইটা তো পানি রে, ওইটা জ্বালায় গুড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো বোঝা যাচ্ছে যে একদম পিওর মানের ভালো খেজুর গুড় তৈরি করতে পাঁচ কেজি রস থেকে এক কেজিরও কম গুড় তৈরি হয়। পাঁচ কেজিতে আটশো গ্রামের মতো গুড় হয় আর কি। দেখতে দেখতে রস ঘন হয়ে এসেছে এবং সময় হয়েছে বীজ দেওয়ার। এবার ঘনীভূত রস নামানোর পালা। পরিষ্কার কাপড়ে করে ছেঁকে নামানো হচ্ছে ঘনীভূত রস।
জাল দেওয়ার সময় অনেক ফেনা উৎপন্ন হয় এবং ফেনাগুলো ফেলে দেওয়া হয়। এই জন্য খেজুর রসে এক্সট্রা কোনো ময়লা থাকলে সেগুলো পরিষ্কার হয়ে যায়। এবার কাপড় থেকে
ওইটা ই
হ্যাঁ হ্যাঁ,
ভালোভাবে ছেঁকে নামানোর পালা।
চিংড়ি
চিংড়ি দেখো, টেস্ট করে দেখো।
আর এপাশে তার আরও একটি গুড়ের অর্ডার রয়েছে, যেটি হবে ঝুলা গুড়।
এই গিলাসের ইয়েতে খায়।
উনিও
না না, এখন আর
হ্যাঁ,
আমাদেরকে রস খাওয়ার জন্য ইনভাইট করলেন, বাট আমরা অলরেডি রস খেয়েছিলাম, তাই আর রস
রস খাবো।
হুম,
খাচ্ছিলাম না। এটি হচ্ছে ছাকার পর
হ্যাঁ হ্যাঁ, সবাই ছিল।
মাশাআল্লাহ, মধুর মতো।
গুড়ের লুক। দেখুন মাশাআল্লাহ, কি চমৎকার দেখতে।
ঝোলা গুড়ের রসটা আলাদা কিভাবে করেন?
মানে যেদিন কাটি না ওইটা আছে পাটালি করা হয়, তারপরে দিয়ে বান্ধা।
হ্যাঁ, ও টাটকা যেটা ওটা পাটালি
হ্যাঁ, পরের দিন কিন্তু গুড় করা।
গুড় বলতে ঝোলা গুড়, ও মানে একদিনের
হ্যাঁ,
এরই মধ্যে আমরা গুড় তৈরির
বাসি গুড়, বাসিটাকে
ওদের রস তো তত ইয়ে হয় না, ডিজেল হয় না।
সকল প্রসেস জেনে নিলাম। আর যদিও গুড় তৈরির রিসার্চ আমি আরও প্রায় দুই তিন বছর ধরেই করে আসছি, আমি অলরেডি জানি, বাট আপনাদের জানানোর স্বার্থে আবারও আমি তার সাথে কথা বলে কনফার্ম হয়ে নিলাম। তরল গুড়কে ঘনীভূত করে শেপ প্রদান করার জন্য
কি করতেছেন?
বীজ মারা বলে।
যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রসেস সেটি হচ্ছে এটি, যাকে ওনাদের ভাষায় বলা হয় বীজ দেওয়া।
মেরে সে পাটালি। হ্যাঁ,
তো বীজ দেওয়া হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রসেস। বীজ ঠিকমতো না দিতে পারলে গুড় জমাট বাঁধবে না। আবার এটি কম বেশি দেওয়ার উপরে নির্ভর করে
কতক্ষণ ঘষতে হয়?
যতক্ষণ বীজ না
বিভিন্ন রকম গুড় কেমন হবে গুড় সেটি নির্ভর করে। যেমন একদম হার্ড পাটালি গুড় কিংবা পাটালি এবং ঝোলা গুড়ের মাঝামাঝি পর্যায়ের যে একটা গুড় হয়, বা দানা গুড় বলে অনেক সময়
এ তো চিনি
ও প্রতিদিন তিন চার কেজি।
তারা এটাকে, আরও অনেক রকম গুড় হয়,
মিনি দেয় না।
আচ্ছা,
আর এ তো আর
সেটি নির্ভর করে কিভাবে বীজ বীজ দেওয়া হচ্ছে
চিনি দিলে তো অনেক হইতো নাকি?
যারা চিনি দেয়, আমি তো চিনি দিই না।
এটার উপর। আরেকটা জিনিস বলে রাখি, একদম পিওর পাটালি গুড় কিন্তু আপনারা যেরকম মনে করেন বাজারে যে টাইপিক্যাল
আচ্ছা ধরেন ওই তিন চার কেজির জায়গায় যারা চিনি দেয় ওদের কয় কেজি হয়?
ও যদি বানায় দেয় হয়তো কুড়ি কেজি বানাইতে পারবে না,
গুড় পাওয়া যায় একদমই শক্ত, হাত দিয়ে ভাঙা যায় না। হাত দিয়ে
ওরে আল্লাহ।
এক মনও বানাইতে পারবে না।
ভাঙা তো দূরের কথা, দেখা যায় যে হাতুড় দিয়েও ভাঙতে পারলে এরকম যে হাতুড় ভেঙে যাবে,
এই চিনি এলা গুড় খেয়ে বলছে ভালো। এই যে কাকুর কাছ থেকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু এটি
দিলাম না তোমার, ওই যে
হ্যাঁ,
আসলে এরকম নয়।
আগের দুই
এটি দেখা যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বছর আগে
ট্রান্সপোর্টেশনের সময় অনেক সময় কোনো কিছু চাপ লাগলে গলে গলে কিছুটা অংশ খুলে যায় বা গলে যেতে থাকে। আর পাটালি গুড় তৈরি করতে একদম টাটকা রস লাগে, আর আগের দিনের বাসি রস থেকে তৈরি হয় ঝুলা গুড়, বা যেটাকে তরল গুড় বলা হয়। আর ওনারা অনেক সময় কাস্টমারের চাহিদা অনুযায়ী নারকেল, বাদাম, খেজুর এগুলো অ্যাড
চিনি দিলে আলাদা একটা ঘ্রাণ
হ্যাঁ
করে বিভিন্ন রকমের গুড় তৈরি করে থাকেন। বা আমি র খেজুরের গুড়টাই বেশি লাইক করি। এই বীজ দেওয়াটা হচ্ছে খুবই দক্ষতার পরিচয় এবং কোন ধরনের গুড় তৈরি হবে এবং গুড়টা কেমন মানসম্পন্ন হবে এই বীজের উপর নির্ভর করবে। খেজুর রসে ওনার বীজ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে এবং
একটা জিনিস খেয়াল দেখো, ওই আগে পাতলা ছিল, এখন কিন্তু ঘন হয়ে গেছে।
হ্যাঁ, ছোট করে জায়গা
উনি সেটা রসের সাথে মিক্স
গুড় ওইটার কারণে
বানা দেয়নি।
করে নিচ্ছেন এবং সেটা কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নেওয়ার পরেই দেখা যাবে ছাঁচে ঢেলে দিলেই তৈরি হয়ে যাবে এক্সপেক্টেড শেপের পাটালি গুড়।
দানা কম বেশি, এইটা এটার উপরও টেস্ট নির্ভর করে, তাই না?
হ্যাঁ,
কম বেশি বিভিন্ন রকম।
অনেকে ঝোলা পুরা ঝোলা চাই, অনেকে একটু দানা গুড় চাই।
জোলা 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 আলে ওই বীজ মারা যাবে না, বীজ মারলেই দানা হয়ে যাবে।
ঝোলা গুড়েও বীজ দেওয়া যাবে না, ঝোলা গুড়ে যদি বীজ দেওয়া হয় ওই ক্ষেত্রে
আচ্ছা, আলাদা।
দানা গুড়টা টেস্ট,
সেটিও পাটালিতে পরিণত হবে বা দানা গুড়ে পরিণত হবে।
মানে ঝোলাটা নেই ফুটিয়ে টেটা খাতি, রুটি খাতি।
হ্যাঁ রুটি দিয়ে খায় অনেকে।
আচ্ছা,
তো উনি খুবই ভালো মনের একজন মানুষ এবং গুড়ে কোনো প্রকার ভেজাল দেন না এবং ওনার গুড়টাই যশোরের সর্বোৎকৃষ্ট গুড় বলা যায়। যশোরের যে খাজুরা অঞ্চলের তেজরোল গ্রাম আছে, খেজুর রসের গ্রাম, সেটার সর্বোৎকৃষ্ট গুড়। তো এই তো উনি গুড় ছাঁচে বসিয়ে দিচ্ছেন আর আমরা এখানে গুড় টেস্ট
দানা করলে কি
দানা
করছি।
এরকমই আসবে?
আর আপনারা খেয়াল করেছেন কি
ঝোলা
পুরো দানা
না, আমরা
গুড় হলে এটা
হবে আর দানা গুড় এই যে
যে একটু আগে সেম
একদম পড়ে যাবে না?
হ্যাঁ, একদম পড়ে যাবে।
রসটাই খেলাম, জাল দেওয়া রসটা।
দানাগুলো, এই যে দানা দেখা যাচ্ছে,
সেটি ছিল পাতলা মধুর মতো এবং বীজ দেওয়ার পাঁচ সাত মিনিট পরেই এটা ঘন হয়ে আসছে।
এইটাই পাটালি।
কিছুক্ষণ রাখলেই, দুই তিন ঘন্টা রাখার পরেই সেটা হয়ে যাবে একদম পাটালি গুড়। তো আজকে এখানে শেষ করছি।
এদিকে আয়।
এটা এইরকমই থাকবে না?
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
এটা কি আরো ঘন হয়ে যায় পরে?
আর ভিডিওটি ভালো লেগে থাকলে কাইন্ডলি লাইক করবেন, শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
না, এটা বেশি ঘন করলে পাটালি হয়ে যাবে।
ফি আমানিল্লাহ।
কি করবেন, কাটবেন নাকি?
হ্যাঁ, গাছ কাটবো।
এ আবুল কাশেম ভাই, আপনারে কল দিতেছি আমি।
এ তাই?
হ্যাঁ হ্যাঁ, দেখেন কারবার।
আরে আল্লাহ, কেমন ভালো আছেন
যাক দেখছেন, আল্লাহ মিলাইলে দেখা হয়ে যায়।
এই সিজনে?
ও সিজনে এক গাছে এক কেজি।
ও মানে পুরো সিজনে এক কেজি দেবেন গুড়?
হ্যাঁ, গাছগুলো গাছ কাটে রাখলে, ট্রাক গেলে দুলা টুলাই দেখা যাচ্ছে রস ভিতরে গেলে।
আচ্ছা,
ওরা ভিডিও করতেছে।
এই ওই দাঁড়া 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 দাঁড়া, কার সাইকেল? সাইকেল কার?
এটা ওটুক দে, ওর সাইকেল ধর। হ্যাঁ, ওর কোনটুক দিয়ে দে। মানে কিন্তু কই দিলাম, ভালো আদর করে কষিতা হচ্ছে না দাদা, তো সাইকেল থেকে সব কাড়ি নিবানে।
আমি পারবো না, আমি দিতে হুম আমি দিতে পারবো না।
টমেটো নাকি?
ওদের দেশে।